শখ আছে ভাই, কিন্তু আমার একটা ভালো স্বামীর দরকার।
হুম।
এই কারণে একটা ভালো স্বামীর দরকার।
মানে একটা ভালো স্বামী দরকার।
স্বামীর দরকার হয়।
আচ্ছা,
বয়স হলা যেরকমই হোক, কিন্তু একটা ভালো স্বামীর দরকার, যে সবসময় হে আমার পাশে কেমনে জীবনটা কাটবো, কিন্তু রাইত হলে তো কোনো ঘুম আসে না।
ভাই
কিন্তু নিজের কোনো কথা তো মানুষের কাছে বলানো যায় না, এই কারণে আর
রাত হলে কেন ঘুম আসে?
ঘুম আসে না। কিন্তু একটা মনের মানুষ নাই পাশে, কেমনে ঘুম আসে? কত কত হইতে মনে ওঠে
আচ্ছা, কত কথা মনে হয়।
যে
আচ্ছা, তো এই ২.৫ বছর মানে স্বামী গেছে কত বছর?
গেছে তো পরে ২.৫ বছর।
২.৫ বছর। তো এই ২.৫ বছরটা কিভাবে কাটান?
কাটাই অনেক কষ্টই কাটাই, কি করবো, রাইত হলে তো ঘুমায় না।
আচ্ছা, তো এই ২.৫ বছরে কারোর সাথে কি ডেটিং টোটিং হয়েছে?
না, মারি নাই ভাই।
সত্যি কথা?
ও সত্যি কথাই কই।
আচ্ছা, কারোর সাথে কোনো কিছু হয়েছে?
না, কোনো কিছু হয়নি।
আচ্ছা, তো মানে এখন কিভাবে তাহলে নিজেকে ধরে রাখেন?
এমন একটা মানুষ চাই যে আমি তারে ধরবো, কোনোদিনও ছাড়বো না।
আচ্ছা, তো ঠিক আছে। আপনার দর্শক আপনারা যারা দেখছেন এই রিয়ামণিকে, আমরা এর আগেও তুলে ধরেছিলাম আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছিলাম। তো আপনারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, ভালো থাকবেন এবং আপনারা তার পাশে একটু যারা দাঁড়াবেন ভালো করে বুঝে শুনে তারপর আপনারা তার পাশে দাঁড়াবেন। এবং যদি কেউ একটু সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না। আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
আছে ভাই, আমার একটা নাম্বার। আসসালামু আলাইকুম, আমার নাম রিয়ামণি, আমার দেশের বাড়ি নোয়াখালী। আমি আপনাকে মাঝে আইছি একটা ভিডিও নিয়ে। আমার স্বামী নাই 2 বছর। স্বামী ছাড়া কি থাকান যায়? 2 বছর গেছে আমার স্বামী। আমি একটা স্বামী চাই ভালো, একটা মনের মানুষ চাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম রিয়ামণি। তো আসলে আপনি এর আগেও ভিডিও করেছেন, এর আগেও ক্যামেরার সামনে আসছে। তো আসলে আপনার স্বামীর সাথে আসলে কি ঘটেছে, কেন বা আপনার স্বামী নাই, সেই কথাগুলো একটু বলেন।
ভাই আমার স্বামী নাই, কিন্তু আমার স্বামী আরেকটা বিয়ে করছে আমার থুইয়া। এই কারণে আমার স্বামীর কাছে আমি যাই না। আমি এখন আমার একটা মেয়ে আছে, আমার মেয়ে নিয়ে আমি বাসা বাড়ি কাজ করে খাই।
হুম। আচ্ছা, তো আপনার বিয়েটা কিভাবে হয়েছে, কি কেমনে হয়েছে সেই কথাটা একটু বলেন।
বিয়েটা হয়েছে ভাই, আমি ওর সাথে প্রেম করছিলাম প্রায় 2 বছর, তারপরে বিয়ে হয়েছিল। আমার স্বামীর বাড়ি বরিশাল, প্রেম করে বিয়ে হয়েছিল।
হুম, হুম,
তারপরে দীর্ঘ 2 বছর পরে আমার স্বামী হীরা আমার থেকে বিয়ে করে লাইছে।
হুম,
পরে আমি কি করবো, বাসা বাড়ি কাম করে খাই।
হুম। তো এই যে বাসা বাড়িতে কাজ করেন কতদিন?
করি তো প্রায় 3 বছর হইব কাজ করতে আছি।
3 বছর।
যে
আসলে এর আগেও তো আপনি ক্যামেরার সামনে আসছেন, ভিডিও করেছেন। তো আসলে এই যে আপনি বলতেছেন যে আপনার স্বামী নেই, স্বামী চলে গেছে, ভালো কথা। তো এই ভিডিওর মাঝে কি ভালো কাউকে আপনি খুঁজে পান নাই?
না ভাই, পাই নাই, ভালো করে পাই নাই, কিন্তু এখন যদি পাই তাহলে আমি ছাড়বো না, ভালো যদি মনের মানুষ পাই।
তাহলে কি এতদিন পেয়েছেন, রাখতে পারেন নাই এরকম কিছু?
না, এতদিন পাই নাই, কিন্তু পাইলে তো রাখতাম, পাই নাই। এখন যদি পাই আর ছাড়বো না।
এতদিন এই যে প্রবাসীরা, অনেক প্রবাসীরা আমাদেরকে ফোন করেছে যে আপনার দায়িত্ব নিতে চেয়েছে, আপনাকে বিয়ে করতে চেয়েছে, তো আপনি বিয়ে বসেন নাই কেন? অনেক প্রবাসী আমাদেরকে কমপ্লেন করেছে।
ভাই বিয়ে বই নাই, কিন্তু আমার মেয়ের দায়িত্ব নিতে চায় না, কিন্তু আমার দায়িত্ব নিতে চায়।
হুম।
এই কারণে আমার একটা মা ছিল, মারা গেছে, আমার একটা মেয়ে আছে, আমি কার কাছে রাখবো? যদি যে আমার মেয়ে নিয়ে দায়িত্ব নেয় তার কাছে আমি বিয়ে শাদী বমু।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে, বয়স হইলো ২.৫ বছর, ৩.৫ বছর।
বয়স কত তার? ৩.৫ বছর। তো এই যে ৩.৫ বছর বাবুটাকে নিয়ে আপনি মানে স্বামীর ঘর থেকে কি বাবু সহ চলে আসছেন না বাবু হওয়ার আগে আপনার স্বামী চলে গেছে?
না ভাই, আমার বাবুর সহিত আমি আয় করছি।
মানে তখন কয় মাসের বাবু ছিল আপনার পেটে?
হ্যাঁ, সোম ১.৫ মাসের বাবু ছিল।
১.৫ মাসের।
যে ১.৫ মাস।
মানে বাবুর বয়স ১.৫ মাস ছিল। তো ১.৫ মাসের বাবুটাকে যে নিয়ে আসছেন, আপনি কি আপনার মানে স্বামী বাড়ি থেকে আসছেন না এমনি কোথা থেকে আসছেন একটু বলেন।
মানে আমার স্বামী আমারে থুইয়া গেছিল গা। তারপরে আমি কি করবো, আমি আমার মাইকো বাড়িতে গেছি গা, হেন তখন আমি নিজে অন ঢাকা কাজ করে খাই।
হুম।
আমার মা বাপ কেউই নাই, একটা মা আসলো মারা গেছে, এখন আমি এতিম।
ঢাকা। আচ্ছা, মা ছিল, মা মারা গেছে।
মারা গেছে যে।
আচ্ছা, তো আসলে আপনার মা মারা গেছে কতদিন হয়েছে?
হইছে তো ২.৫ বছর, ২.৫ মাস হইছে।
২.৫ মাস হয়েছে।
যে
তা আসলে এই যে আপনার স্বামীর সাথে আর কোনো যোগাযোগ হয়নি,
না, আর কোনো যোগাযোগ নাই, আর কোনোদিন ফোনও দেয় না।
আর কোনোদিন ফোনও দেয়নি?
না, যে না।
তো আপনি তো এই যে মানে অনেক প্রবাসীরা আমাদেরকে বলেছে যে আপনার স্বামী আছে, আপনি বলছেন যে আপনার স্বামী নেই, এবং কি একজন প্রবাসী আপনার স্বামীর ছবি সহ পাঠিয়েছে। আসলে এটার কতটুকু সত্য সেটা বলুন।
না ভাই, আমার স্বামী নাই। আমার স্বামী থাকলে আমার স্বামীর কাছে ফিরে আমি যাইতাম, কিন্তু আমার মেয়ের কোনো খোঁজ খবরই নেয় না।
হুম।
আমার দায়িত্ব, আমার খবর কেমনে নিব?
আচ্ছা, মেয়ের কোনো খোঁজ খবরই নেই না,
না, কোনো খোঁজ খবর নেয় না। মেয়েটা লইয়া অনেক কষ্টে থাই আমি,
মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট থাকে।
কষ্টে থাই।
আচ্ছা, তো আপনার বিয়েটা কিভাবে হয়েছে সেটা যদি একটু বলতেন।
বিয়েটা হইছে ভাই, এর সাথে আমার লগে সম্পর্ক আছিল, মানে মোবাইলের মাধ্যমে সম্পর্ক করছিলাম দুজনে। পরে আর করতে করতে পরে ২ বছর হইছে। এরপরে দুজনের বিয়ে শাদী হইছে, ২ বছর সংসার করছি। তারপরে হ্যাঁ আমার একটা বাচ্চা দিয়ে তার গেছে গা।
আচ্ছা, তো এই যে মানে মোবাইলে প্রেম করেছেন বলতে কি আগে সরাসরি তাকে দেখেন নাই?
না, সরাসরি দেখি নাই তারে, কিন্তু ওই যে ফোনে কথাবার্তা বলছিলাম।
মানে কিভাবে আপনার সাথে তার সাথে যোগাযোগ?
রং নাম্বারে মানে যোগাযোগ করছিলাম, রং নাম্বারে।
Wrong number. তো এই যে রং নাম্বারে প্রেম করে এই যে ধরাটা খাইলেন, তা আসলে তো আপনার যখন মানে প্রেম করেছেন, বিয়ে বসছেন, সংসার হয়েছে, শ্বশুরবাড়ি গিয়েছিলেন?
শ্বশুর বাড়ি একবারও আমি যাই নাই, কিন্তু আমি কারো দেখিও নাই। কিন্তু আমার স্বামী আমার কাছে প্রায় ২ বছরের মতন আছে।
মানে স্বামী 2 বছর ছিল আপনার কাছে, কিন্তু আপনি শ্বশুরবাড়ি যান নাই।
যে যাই না একবারও। মানে হ্যাঁ বলছে আর বাবা মা কেউই নাই,
আচ্ছা, ও তার বাবা মা নাই এটা বলছে।
এইটা বলছে।
আচ্ছা, তো এই যে আপনার স্বামী যখন আপনাকে রেখে চলে গেছে, তখন কি আপনি তার বাড়ির ঠিকানা ঠিকানা পেয়েছেন?
না, কারো কোনো ঠিকানা পাইনি আমি, ঠিকানা পাই নাই।
তার কোনো ঠিকানা পান? আচ্ছা, তো আপনি যে আপনার স্বামী যে আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার আইনগত কোনো ব্যবস্থা নেননি?
নিমু ভাই, অনেকজনে টাকা পয়সা খোঁজে, আমি দিমু কইতো।
আচ্ছা,
অনেকজনের কইছি, কিন্তু কইতাছে যে একখানো এক জিনিস করলে টাকা পয়সা লাগে, তা আমি দিমু কইতাম ভাই, আমি গরিব মানুষ।
আচ্ছা, টাকা পয়সা লাগে।
হ্যাঁ,
তো এখন তো সরকার একটা খুব সুন্দর আইন করেছে, মেয়েরা যদি কোনো ধরনের কোনো মামলা মোকদ্দমে যায় সেক্ষেত্রে কোনো খরচ নেই।
তা এখন কেন আইনের কোনো সাহায্য নিচ্ছেন না? আপনার স্বামীর ছবি, ভোটার আইডি এই ধরনের কোনো কিছু নেই আপনার কাছে?
না ভাই, যেই স্বামী গেছে গা তার কোনো দরকার নাই আমার, কিন্তু আমি যদি এরা নতুন কোনো একটা জীবন পাই তার নিয়ে মানে আমি সংসার করতে চাই।
মানে নতুন কাউকে পেলে তার সাথে।
পেলে আমি একটা সংসার করতে চাই।
আচ্ছা, তাহলে আপনি মানে কি কারণে মানে নতুন কাউকে খুঁজছেন?
খুঁজছি ভাই, তার মানে সে ভালো না, তে বিয়া করছে, কিন্তু যদি ভালো হইতো তো বিয়া করতো।
হুম
কোনো বোর কোনো মতমতা দিতে পারে নাই, ভালোবাসা দিতে পারে নাই, আদর দিতে পারে নাই।
হুম
এই কারণে আর আমি একটা নতুন মানুষ চাই, তারা সারা জীবন লয়ে সংসার করব।
হুম। আচ্ছা, নতুন একজন খুঁজছেন, সারা জীবন সংসার করবেন।
হ্যাঁ, সংসার করব।
আচ্ছা, তো আসলে কত বছর সংসার করেছেন? 2.5 বছর।
যে
আচ্ছা, তো 2.5 বছরের এই সংসারের জীবনে আপনি কতটুকু সুখ শান্তি পেয়েছেন সেটা একটু বলেন।
পাই নাই ভাই, যেমন একটা মানে বউর মায়া ভালোবাসা দিত এমন একটা দিত না, কিন্তু মারধর করতো, অনেক মারধর করতো।
হুম।
এই কারণে বেশি কোনো খাওয়ান খোরাক দিত না, অনেক মারতো আর দিত না, না, কিন্তু অনেক নেশা পানিও করতো।
কোনো খাওয়ান খোরাক দিত না। আচ্ছা, অনেক নেশাবানি করতো।
হুম।
আচ্ছা, তো এটা কি আগে জানতেন না?
না ভাই, আগে জানি না।
বিয়ের শুরুতেও জানতেন না?
না জানি না, কিন্তু বিয়ের পরে জানছি।
বিয়ের কতদিন পরে জানতেন?
বিয়ের পরে ১-১.৫ মাস পরে মানে মাসে তো শুনি, পরে আর নিজেই দেখলাম বাস্তব এই ঘটনা।
আচ্ছা, তো বিয়ের যখন 1-1.5 মাস পরে বুঝতে পেরেছেন যে আপনার স্বামী ভালো না, তো আপনি বাবু নিয়েছেন কেন?
ভাই বাবুটা মানে পেটে লাইগা গেছে, পরে তো এটা হালাইতেও পারি নাই, পরে আল্লাহ দিয়া লাইছে, কি করবো।
আচ্ছা, আর একটু জোরে বলুন।
পরে বাচ্চা অনের পরে গেছে।
হ্যাঁ, তো আসলে এই যে মানে বাবু পেটে চলে আসছে, হয়ে গেছে, যাক আল্লাহ দানীয় জিনিস, আল্লাহ রাজি খুশি হয়ে যাবে, তাই আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে বিয়ের 1.5 মাস পরে যে স্বামী চলে গেছে, কিংবা স্বামীর সাথে আপনি আর যোগাযোগ করতে পারেননি কিংবা করেননি, মানে তো এই যে একাকিত্ব জীবনটা এখন কেমন লাগছে?
একা জীবনটা তো ভাই ভালো যায় না, এই কারণে দেখলাম মনের ভালো মানুষ চাইছি।
কেমন, কিরকম ভালো যায় না সেটা একটু বলেন তো।
ভালো যায় না ভাই, একা কেমনে ভালো যায়, নিজে কষ্ট করে কাজ কাম করি, এই কারণে ভালো যায় না।
হুম। আর কিছু মনে হয় না?
হয় ভাই, কিন্তু যার স্বামী নাই কিন্তু তার কোনো তো ইয়া নাই।
একটু বলেন,
আমার স্বামী নাই, আমার অনেক কষ্টই চলে ভাই দুনিয়াদারি, কিন্তু যার স্বামী আছে তার একটু ভালো চলে, আমার একটু কষ্টই চলে। স্বামীর ভালো পরে কষ্ট, কিন্তু স্বামীর কোনো ভালোবাসা নাই, কোনো মহব্বত নাই, কোনো একটা কিছু নাই।
কিরকম কষ্ট সেটা একটু বলেন।
নিজেরও তো অনেক একটা শখ আছে।
আচ্ছা, কি ধরনের শখ একটু বলেন না, স্পষ্টভাবে বলেন, তাহলে না মানুষ। আপনারা সকলেই ভালো থাকবেন, রিয়ামণি ভালো থাকবেন। তো রিয়ামণি, আমরা আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই।